নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাউয়ের একটা ভীষণই সুস্বাদু নিরামিষ recipe শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন রান্নাটা করে ফেলি। এখানে একটা কচি লাউ নিয়েছি। লাউটা একটু বেশি বড়, তাই পুরোটা আজ রান্নায় আমি ব্যবহার করব না। এর অর্ধেকের একটু বেশি নিয়ে আজ আমি রান্না করব, আর বাকিটুকু দিয়ে আমি lau ডাল তৈরি করে নেব। এখন আমি লাউটাকে দুটো টুকরো করে কেটে নিচ্ছি। লাউ যে কত উপকারী একটা সবজি এ তো আপনারা সবাই জানেন। লাউ যেমন শরীর ঠান্ডা রাখে, তেমন এই সবজিটাতে এত পরিমাণ জল থাকে যে এই গরমে আমাদের কিন্তু প্রত্যেকের এটা খাওয়া উচিত। এখন আমি রান্নার জন্য এই বড় টুকরোটা নিয়ে নেব। লাউটা আমি প্রথমে গোটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে আমি এটাকে কেটেছি। ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর টুকরো করে নিয়েছি। এবার প্রত্যেকটা টুকরো এইভাবে প্রথমে পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি। লাউয়ের কোনো অংশই কিন্তু ফেলা যায় না, লাউয়ের খোসাটাও আমরা ফেলি না, সেটাও আমরা বিভিন্ন রকমভাবে ভাজা করে খাই, যেটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। নিশ্চয়ই আপনারাও সেইভাবে খোসা ভাজা খেয়ে থাকেন। এবারে প্রত্যেকটা স্লাইস থেকে আমি বেশ পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবে জিরি জিরি করে কাটলে রান্নাটাও তাড়াতাড়ি হবে আর খেতেও কিন্তু ভালো লাগে। সবটাই আমি কেটে রেডি করে ফেলেছি। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি এর মধ্যে কুচিয়ে নেওয়া সম্পূর্ণ লাউটা দিয়ে দিচ্ছি। এই লাউটা আমি এখন একটু ভাপিয়ে নেব। লাউ কিন্তু নিজের জলেই সেদ্ধ হয়ে যায়, তবুও যেহেতু এখন একদম শুকনো আছে তাই আমি এর মধ্যে খুব অল্প পরিমাণ হাফ কাপ মতো একটু জল অ্যাড করে দিলাম। খুব বেশি জল কিন্তু দেবেন না। আর দিলাম এক চা চামচ লবণ। এবার লবণ আর জল আমি মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেব। এখানে আমার লাউটা কচি হওয়া সত্ত্বেও আমি কিন্তু একটু ভাপিয়ে নিচ্ছি, তার কারণ এদিকে লাউটা ভাপানো হবে আর অপরদিকে আমি এই রান্নার জন্য আরও কিছু কাজ রেডি করে নেব। তাহলে শেষে রান্নাটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা যদি না চান তাহলে সরাসরি না ভাপিয়েও এটা রান্না করতে পারেন। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোট দুই চামচ জিরে গুঁড়ো, নিচ্ছি ছোট দেড় চামচ ধনে গুঁড়ো, এবারে নিয়ে নিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো। আমি লাউতে একটু হলুদ কম ব্যবহার করি, আপনারা যেমন চাইবেন তেমনই দেবেন। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এখানে আপনারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ চিনি। চিনিটা আমি পরে স্বাদ বুঝে আরও অ্যাড করব। আর যেহেতু লাউটা আগে ভাপিয়ে নিচ্ছি তাই চিনিটা আমি এখনই দিয়ে দিলাম। আর দিলাম এক চা চামচ লবণ। এবারে অল্প একটু জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়ে একটা মসৃণ মিশ্রণ তৈরি করে নিলাম।
এখানে আমি নিয়ে নিচ্ছি একশো গ্রাম মতো মুগের ডাল। লাউয়ের পরিমাণটা হবে মোটামুটি ছশো গ্রাম, সেখানে আমি নিলাম একশো গ্রাম মুগের ডাল। এবার ডালটা প্রথমে বেছে খুব ভালো করে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে এটা কিন্তু ধুয়ে নেব। যতক্ষণ না স্বচ্ছ পরিষ্কার জল বেরোয় ততক্ষণ এটা ধুতে হবে। ডালটা ধুয়ে নিয়ে এই ছাঁকনিতে জলটা আমি ছেঁকে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে ডালটাকে আমি ভালো করে একটু পাতিয়ে দিচ্ছি। এইভাবেই এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেব। ডালের গায়ে যে অতিরিক্ত জল আছে সেটা কিন্তু ডালটা তাহলে পুরো সোক করে নেবে আর ডালটা কিন্তু শুকিয়ে গিয়ে বেশ ঝরঝরে হয়ে যাবে। কুড়ি মিনিট পরে ফিরে আসলাম, ডালটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কেমন ঝরঝরে হয়ে গেছে, আর জলটা শুষে নেওয়ায় এটা কিন্তু একটু ফুলে গেছে আর এর মধ্যে সামান্য একটু নরম ভাবও চলে এসেছে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডাল। এবারে গ্যাসের ফ্লেম সবসময় লো টু মিডিয়ামে রেখে সমানেই নেড়ে চেড়ে ডালটা আমি ভেজে নেব। এটা নিয়ে তো আপনারা সবাই জানেন যে মুগের ডাল ভাজার সময় একটু সাবধানে ভাজতে হয়, কারণ এই মুগের ডাল কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এখানে আরও একটা কথা আমি বলি, কেউ যদি মনে করেন যে তেল ছাড়া ডালটা ভাজবেন তাহলে শুকনো কড়াতে প্রথমে ডালটা হালকা লাল করে ভেজে নেবেন। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন ডালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রান্না করবেন। আমি মাঝে মাঝে সেটাও করি, তবে যখন একটু স্পেশালভাবে করতে চাই তখন আজ যে প্রসেসে করছি সেভাবেই ডালটা রান্না করি। তবে মুগের ডাল তেলে ভেজে রান্না করলে অনেকের একটু সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা তেলে না ভেজে শুকনো কড়াতে ভেজেই রান্নাটা করবেন। দেখুন কথা বলতে বলতে ভাজাটা কিন্তু আমার একদম হয়েই গেছে। বেশ হালকা একটা লালচে কালার চলে এসেছে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর ভাজতে ভাজতে ডালটা কিন্তু বেশ মুচমুচে হয়ে গেছে। যখন দেখবেন বেশ মুচমুচে হয়ে আসছে ডালটা, তখনই বুঝবেন ভাজাটা হয়ে গেছে। আমি একটু আপনাদের দেখিয়েও দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর একটা স্বচ্ছ ভাবও চলে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবারে কড়ার থেকে ডালটা তুলে নেওয়ার পরে ওই কড়াতেই আমি আবার এই রান্নাটা করব। আমি গ্যাসটা অন করে দিয়েছি আর কড়াতে আমি দিয়ে দিয়েছি আবারও এক টেবিল চামচ মতো সর্ষের তেল। যতটা সম্ভব কম তেলে রান্না করাই বেশি ভালো। এবারে আমি তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর ছোট এক চা চামচ গোটা জিরে। এই ফোড়নটা আমি পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম ছোট চামচের ওয়ান ফোর্থ চা চামচ হিং। হিংটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এবারে আবারও পনেরো সেকেন্ড মতো আমি ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জলে গুলে রাখা মশলাটা। এই মশলাটা দেওয়ার পরে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। যখন মশলাটা গোলা হয়েছে তখনও আদাটা আপনারা একসাথেও গুলে নিতে পারেন, আমি এখানে আলাদাভাবে দিলাম। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে, যাতে মশলার কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়।
মিনিট খানেক পরে আমি ঢাকাটা তুলে নিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা ডাল এর মধ্যে অ্যাড করে দিলাম। ডালটা দিয়ে মশলার সাথে প্রথমে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে মিনিট দুয়েক মতো একটু লো ফ্লেমে এটাকে কষিয়ে নেব, যাতে ডাল মশলা বেশ ভালোভাবে মজে যায়। তবে খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, কারণ ডালটা খুব ভালোভাবে ভাজাই আছে, তাই খুব বেশি সময় এটা বানাতে লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া লাউ। লাউ সেদ্ধর পরে খুব সামান্যই জল ছিল, সেই জলটাও আমি ছেঁকে নিয়ে শুধু লাউটা এখন দিলাম। তবে জলটা কিন্তু আমি ফেলবো না, ওটা পরে রান্নায় অ্যাড করে দেব। এবারে মশলার সাথে লাউ বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে প্রথমে মিনিট খানেক আমি একটু লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব, যাতে মশলার সাথে লাউটা ভালোভাবে মজে যায়। ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটা তুলে আমি দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝেই দেবেন। এবারে আবারও বেশ কিছুটা সময় আমি একটু ভেজে নিচ্ছি। বেশ ভালো করেই আমি এটা কষিয়ে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মুগ ডালটা দেওয়ার ফলে একটা অসাধারণ গন্ধ এই রান্নাটার হয়, আর স্বাদটাও হয় এত ভালো যে যতটুকু ভাত আপনারা খান তার থেকে অনেক বেশি ভাত কিন্তু এটা দিয়ে খেয়ে ফেলবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি দুধ। দুধটা আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। আর দিলাম দুধের বাটি ধোয়া জল, আর ওই জলের সাথে লাউয়ের জলটাও আমি মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে প্রথমে এটাকে ফুটিয়ে নেব। নতুন পুরনো সকল বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে পাঁচ মিনিট আমি রান্না করে নেব ঢাকা দিয়ে। পাঁচ মিনিট রাখার পরে ঢাকাটা আমি তুলে নিয়েছি। ঝোলটা অনেকটাই কমে গেছে। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, আবার একেবারে শুকনোও হবে না, একদম মাখো মাখো এই রান্নাটা হবে। এবারে আমি লবণ আর মিষ্টিটা চেক করে নিয়েছি। লবণটা ঠিক আছে, আমার মিষ্টিটা আরেকটু লাগবে, তাই আরেকটু চিনি অ্যাড করলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, তার উপরে লাউ, তাই এটা কিন্তু একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে। তবে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে মিষ্টিটা অ্যাড করবেন। মিষ্টি দেওয়ার পরে আমি দু মিনিট একটু ঢেকে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। ঢাকাটা এবার তুলে নিয়েছি, এবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু ঝোলটা একদম ঠিকঠাক আছে, আরও একটু ঝোলটা কমে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিলাম এক চা চামচ মতো ঘি। এই দুটো এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গলে যাবে না, নরম হবে অথচ গোটা গোটা থাকবে, তাহলেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে কেমন লাগলো আমার এই মুগ ডাল দিয়ে lau ghonto আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো সুন্দর recipe নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।